আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো হচ্ছে নুলাস্তা কোন কোন শহর থেকে উঠতেছে, সিজনাল, নন সিজনাল এবং ডোমেস্টিক। তো সে কিন্তু খবর পাচ্ছি বিভিন্ন শহর থেকেই উঠতেছে এবং কোন কোন সময়কার নুলাস্তা উঠতেছে। আর সাথে হচ্ছে ভিএফএস গ্লোবালের আপডেট নিয়ে কথা বলবো। আর আপনারা অনেকেই প্রশ্ন করছিলেন আমার লাস্ট ভিডিওতে যে পিন কোডটা নিয়ে তো ভালোভাবে বললেন না। তো এরা যেটা নোটিশ দিছে সেটা হচ্ছে ভিএফএস গ্লোবালে আপনারা যখন অ্যাপয়েন্টমেন্ট নেবেন অথবা যখন আপনারা আবেদনটা করবেন তখন আপনার ইমেল মানে ইমেলের যখন আপনারা লিখবেন তখন তারা একটা নাম্বার দিবে। তো সেটা হচ্ছে আপনাদের পিন কোড। আর আরেকটা ব্যাপার হচ্ছে আপনারা যখন অ্যাপ্লিকেশনটা ইলেকট্রনিক ফাইনালি তো আপনাকে মানে ভিসার জন্য দাঁড়াতে হবে, দাঁড়ানোর সময় আপনার নুলাস্তা এবং যাবতীয় কাগজপত্র জমা দিতে হয়, সেই সময় আপনাকে পিন কোডটা হাতে রাইটিং মানে লিখে হইলেও তাদেরকে অ্যাপ্লিকেশনের সাথে দিতে হবে। এটা বলতেছে কম্পালসারি মানে ম্যান্ডেটরি, আপনার লাগবেই। এটা হচ্ছে মিনিস্ট্রি অফ ফরেন অ্যাফেয়ার্স, মানে যেটা Italian ministry of foreign affairs, এটা তাদের লাগবে। তো এটা দিতে ভুলবেন না। আর তারপরেও যদি আপনাদের পিন কোড নিয়ে কোনো সমস্যা হয় তারা বলছে তাদের সাথে কন্ট্যাক্ট করতে। যদি আপনারা ইমেল দেন তাহলে তারা অবশ্যই আপনাদেরকে বুঝিয়ে দিবে কোথা থেকে আপনার মানে কোনটা আসলে পিন কোড এবং কোথা থেকে পাবেন। আর নতুন আরেকটা আপডেট আসছে, সেটা হচ্ছে 22 তারিখের আপডেট। বেসিক্যালি হচ্ছে তারা হচ্ছে টাইম স্লট দিছে ভিসার জন্য, নতুন আবেদনের জন্য। সেটা কাজের ভিসা বাদ দিয়ে শুধু ইটালি ফ্যামিলি রিইউনিয়ন, ট্যুরিস্ট এবং হচ্ছে স্টাডি ইনক্লুডিং হচ্ছে ট্রিসানো অ্যান্ড রিসার্চ, মানে স্টাডির মধ্যে হচ্ছে আপনার ব্যাচেলর, মাস্টার্স এবং অন্যান্য স্টাডি প্লাস হচ্ছে পিএইচডি এবং হচ্ছে আপনার পোস্ট ডকের জন্য কেউ যদি আসতে চান অথবা রিসার্চ ওরিয়েন্টেড কোনো কাজের জন্য যদি আসতে চান, সেটার জন্য তারা 1 জুন থেকে হচ্ছে 30 জুন 2024 পর্যন্ত একটা স্লট দিছে। সেটা ওপেন হবে 9:30-এ 27শে মে মধ্যে। তো এই মানে আপনারা এদের লিঙ্কও দিয়ে দিছে। তো আপনারা যদি কেউ এই মানে এই ট্যুরিস্ট ভিসা অথবা ফ্যামিলি রিইউনিয়ন ভিসা অথবা হচ্ছে আপনার স্টাডি ভিসার জন্য আসতে চান, তাহলে ওদের ওই যে www.vfsglobal.com এ এখানের মধ্যে আপনারা গিয়ে অ্যাপয়েন্টমেন্ট বুকিং করতে পারবেন এবং হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট বুকিং হয়ে গেলে আপনাদেরকে ভিসার জন্য মানে দাঁড়ানোর জন্য সময় দিবে, তখন কাগজপত্র নিয়ে আপনার ভিসার জন্য দাঁড়াতে হবে। এখন আসি হচ্ছে যেটা হচ্ছে আপনার সবচেয়ে হট টপিক, যেটা হচ্ছে বিভিন্ন শহর থেকে কিন্তু ভালোভাবে কম বেশি নুলাস্তা উঠতেছে। তো বিশেষ করে হচ্ছে আপনার সালের্নো থেকে হচ্ছে 9টা 4, 3, 4 এরকম মিনিটের নুলাস্তাগুলো স্পন্সরের উঠছে। বিতর্ব থেকে হচ্ছে আপনার 9টা 3 মিনিটের 2-3 মিনিটের পর্যন্ত নুলাস্তা উঠছে। বাড়ি থেকে উঠছে 9টা 17 মিনিট পর্যন্ত উঠছে। রোম থেকে উঠছে 9টা 13 মিনিট, এটা হচ্ছে স্পন্সরে উঠছে। ভেনেজিয়া থেকে 9টা 6, 5 এই ধরনের যেই সময়ে যাদের আবেদনগুলো হয়েছে তাদের নুলাস্তা উঠছে। কাসেরটা থেকে 9টা 3, 4 এই মিনিটের সময়গুলো নুলাস্তাগুলো উঠছে। লাতিনা থেকে 9টা 4 মিনিটের যে নুলাস্তাগুলো আছে সেগুলা উঠছে।
মিলান থেকে 9টা 1, 9টা, 9টা 2 এই মানে এই সময়কার নুলাস্তা উঠছে। ফসিনো থেকে হচ্ছে 9টা 2 থেকে মানে আপনার 9টা থেকে 3, 9টা থেকে 9টা 3 মিনিটের অনেকেরই নুলাস্তা উঠছে। নেপোলি থেকে 9টা থেকে 9টা 2 মিনিটের নুলাস্তা অনেকেরই উঠছে। আর নেপোলি নিয়ে অনেকেরই প্রশ্ন, কারণ নেপোলিতে সবসময় বেশি থাকে। তো এইবার মানে 9টা থেকে 9টা 2 মিনিটের নুলাস্তা অনেকেরই উঠছে। তরিনো থেকে উঠছে 9টা 1 মিনিটে। আর হচ্ছে মিলানো থেকে তো আমি বললামই উঠছে। ডোমেস্টিকে আমাকে একজন লিখছেন ওনার নুলাস্তা উঠছে, এবং আমার জানা মতে মানে ওনার নুলাস্তাটা ডোমেস্টিকে শুনছি যে উঠছে। আর আরো অনেকেই লিখছেন স্পন্সরে মানে উঠছে, যেটা হচ্ছে 9টা 17 এবং 16 মিনিটে। আর বিভিন্ন শহর থেকে মানে নুলাস্তা উঠতেছে। আর বিশেষ করে হচ্ছে বাংলাদেশিদের যেহেতু নর্মাল জেনারেল কোটা, সেই তুলনায় নুলাস্তা যে পরিমাণ মানে উঠতেছে, ইন্ডিয়ানদের আরো ভালো বেশি পরিমাণ উঠতেছে। আরেকটা ব্যাপার হচ্ছে নুলাস্তা উঠতেছে, এখন নুলাস্তাটা আপনারা একটু চেক করে নিন। প্রথমত হচ্ছে যে নুলাস্তাটা কি কন্ডিশনাল মানে কন্ডিশনাল ওয়েতে দিছে কিনা। এমন হইতে পারে যে নুলাস্তাটা আপনি পাইছেন, সেটা হচ্ছে যে কোনো কাগজ মানে দেয় নাই, কিন্তু নুলাস্তা দিয়ে দিছে, এটা অনলাইনও আছে। এখন যদি এমন হয় যে ওই কাগজ মানে দেয় নাই, এখন তারা হঠাৎ করে ইমেলও দিতে পারে, সেই সময় না দিলে দেখা যাবে আপনার নুলাস্তা এই নুলাস্তা দিয়ে জমা দিলে ভিসা নাও হতে পারে। এটা হচ্ছে জাস্ট কথার কথা। তবে যাদের নুলাস্তা অরিজিনাল এবং সব কাগজপত্র জমা দেওয়া হয়েছে, তাদের নুলাস্তাটা উঠছে, তারা যদি ভিসার জন্য দাঁড়ান, আশা করি আপনাদের ভিসা নিয়ে সমস্যা হবে না। আর ভিএফএস গ্লোবাল এখন মোটামুটি ওরা ফ্রিকুয়েন্টলি কাজ করতেছে, টাইম কিন্তু রেগুলার আপনাদের একটা না একটা আপডেট দিচ্ছে যে তারা কি পরিবর্তন আনতেছে তাদের নতুন নিয়ম অনুযায়ী। তো রেগুলার আপনারা ভিএফএস গ্লোবাল যদি চেক করেন, তাদের কাজের যে আপডেটটা রেগুলার দিচ্ছে, তো আপনাদের যেন কোনো সমস্যা না হয়। আর আপনারা যদি 2 নাম্বার কাগজপত্র জমা না দেন, তাহলে আপনাদের নুলাস্তা নিয়ে ভয় পাওয়ার কিছু নাই। এখন ধরেন যে আপনার নুলাস্তাটাই 2 নাম্বার, সেই ক্ষেত্রে দেখা যায় ভিএফএস আপনি গ্লোবালে ভিসার জন্য আপনার মানে লম্বা সময় ধরে জমা দিয়ে রাখলেও আপনাকে ভিসা দিবে না। এটা আমার জানা মতে এই শহরগুলা থেকে মোটামুটি নুলাস্তা উঠছে। আর বিভিন্ন শহর থেকে আমার না জানা মানে আমার জানা নাই, অনেক শহর থেকেও নুলাস্তা উঠছে, ছোট বড় শহর থেকে। সো আপনাদের অনেকেরই মানে আবেদন হয়েছে, আপনারা হয়তোবা যাদের মাধ্যমে আবেদনটা করছেন তারা আপনার দালাল বলেন বা মালিক আত্মীয় স্বজন যার মাধ্যমে করছেন তাদেরকে জিজ্ঞেস করতে পারেন। আশা করি আপনাদের নুলাস্তা হয়তো সামনের সপ্তাহ অনেকের উঠবে ইনশাল্লাহ। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ।